হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি উত্তর 24 পরগনার হাবড়া বাণীপুর মেলায়। আর এই বাণীপুর মেলায় কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এই হচ্ছে বাণীপুর মেলার গেট, আর এখান দিয়ে ঢুকে গেলাম। আর সামনে আছে মূল মঞ্চ। এখানে কিন্তু প্রত্যেক দিন ফাংশান হয়, এছাড়া কবিতা আবৃত্তি সব কিছুই এখানে হয়ে থাকে, খেলা হয়। তো এই হচ্ছে মূল মঞ্চ। আর মেলাটা অনেকটা বড় জায়গা নিয়ে আছে। এই মেলাটাকে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হিসাবেও বলা হয়ে থাকে। আর এই মেলাটা বিশাল বড় জায়গা নিয়ে হয়ে থাকে। আর এখানে দেখো ফটো তোলার একটা জায়গা করা হয়েছে, যেখানে সবাই মিলে এসে ফটো তুলছে, সেলফি তুলছে। আর এই বাণীপুর মেলার ভিতরে কিন্তু আরও একটা মেলা হচ্ছে, যেটা সবলা মেলা। এটা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীদের জন্য এখানে দোকান করা হয়েছে। বিভিন্ন রকম হস্তশিল্প, ক্ষুদ্রশিল্প মেলা এখানে হচ্ছে। এই বাণীপুরের মেলাটা এতটা বড় জায়গা নিয়ে আছে আর এত দোকান যে একদিনে দেখানো সম্ভব নয়। প্রায় 3-4 ঘন্টা লেগে যায় এই মেলাটা দেখতে। তাই তোমাদেরকে আমি ছোট করে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি, যারা আসোনি তো আমার এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো এরকম ভিডিও আরও দেখার জন্য। আর এই দেখো এখানে কাঠের জিনিসগুলো বানানো হয়েছে। দেখো ডাইনিং টেবিল আছে, চেয়ার আছে, আর এখানে কিন্তু বাঁশ কেটে কেটে জিনিস বানাচ্ছে। আর এখানে বিভিন্ন রকম ফার্নিচারের দোকানও হয়েছে, যেখানে কিন্তু খাট, আলমারি, ডাইনিং টেবিল সব কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আর এগুলো সব 9 দিনের জন্য এখানে কিন্তু অফারও চলছিল। আর এইগুলো হচ্ছে নেম প্লেট, বাড়ির সামনে যে নেম প্লেট রাখা হয় সেই নেম প্লেট। দেখো এখানে চ্যাটার্জি পরিবার, দত্ত পরিবার, চৌধুরী পরিবার, ঘোষ পরিবার, এগুলো সব রয়েছে লেখা। এছাড়া চাবির রিংও পাওয়া যাচ্ছিল, কাঠের বিভিন্ন রকমের যাবতীয় জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। এখানে বাঁশ কেটে কেটে বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিসও বানাচ্ছিল। এই দেখো এখানে এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছ, এই বাঁশগুলো কেটে এখানে ডিজাইন করা হচ্ছে। আর এছাড়া বিভিন্ন রকমের ঝুড়ি বানানো হচ্ছে, সবই কিন্তু এই বাঁশ কেটে কেটে কঞ্চি বার করে এই যে দেখো ডিজাইনগুলো করে সমস্ত বেতের জিনিস, বাঁশের জিনিস বানানো হচ্ছে। আর এইগুলো কি বলতো, সব মাটির এগুলো বোতল ছিল, তার মধ্যে এইরকমভাবে ছবি এঁকেছে, কোস্টার। কীরকম দাম আছে দাদা এই যে বড়, এই যে দুর্গা? 2200 টাকা। আচ্ছা, আর রাধাকৃষ্ণ?
এটা 800।
হ্যাঁ, 800 টাকা। শুনতে পেলে এই যে পটচিত্রগুলো করা হয়েছে, এগুলো কোনোটা 2200 টাকা, কোনোটা 800 টাকা এরকম দাম ছিল। আর এই যে হাতে ধরা যে ওড়নাগুলো ছিল এগুলোর দাম ছিল 600 টাকা করে। এছাড়া টি শার্টগুলো 300 টাকা করে ছিল। এরা এখানে কিন্তু এগুলোর মধ্যে নিজেরাই ছবি আঁকে, এঁকে এগুলো বিক্রি করে। এখানে লক্ষ্মীও ছিল। এছাড়া দেখো খুব সুন্দর সুন্দর ছবি আঁকা ছিল, পাখার মধ্যে ডিজাইন করা ছিল। এছাড়া ট্রে ছিল সুন্দর, ট্রের মধ্যেও কিন্তু ডিজাইন করা রয়েছে। আর পাখাগুলোর মধ্যেও দেখেছো কি সুন্দর ছবিগুলো এঁকেছে। কলসি ছিল, মাটির পাত্র ছিল, সমস্ত কিছুতে কিন্তু খুব সুন্দর সুন্দর ওরা ছবি এঁকেছে। আর এই দেখো এইগুলোর ওপরেও কিন্তু ওরা এখানে বসে বসে ছবি আঁকছে আর তারপর এগুলো বিক্রিও করছে এখানে। এরা কিন্তু পূর্ব মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়া, এখানে দূর দূর দেশ থেকে কিন্তু ওরা আসে, এসে এরকম দোকান দেয় আর সেখানে বিক্রি করে। এছাড়া আরও সুন্দর সুন্দর দোকান কিন্তু এখানে বসেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখানে ক্রিস্টাল পাথরের কিছু জিনিস আছে। আর সব থেকে বড় হচ্ছে দেখো এখানে কৃষি মেলা হচ্ছিল। আর এই যে কচু গাছটা দেখো কত বড় ছিল না, এই কচু গাছটা সব থেকে বড় ছিল। আর এই লাউটা দেখো কত লম্বা। এছাড়া এখানে ফুলকপি, সব থেকে বড় যে জিনিসটা ফুলকপি, চাল কুমড়ো, এছাড়া বেগুন, বিভিন্ন রকমের সবজি এখানে রাখা ছিল। যেগুলো সব থেকে বড় সেগুলো এখানে এনে প্রদর্শনী করা হয়ে থাকে। দেখো মাটির তলার আলু, এছাড়া মৌচাকও এখানে রাখা ছিল। আর সুন্দর সুন্দর কাঠের চাবির রিং, ডুগডুগি, বেতের ঝুড়ি, নানা রকম জিনিস কিন্তু এই মেলাতে বিক্রি হচ্ছিল। আমার কিন্তু এই ক্ষুদ্র শিল্প যে সাইডটা রয়েছে সেদিকটা দেখতে বেশি ভালো লাগছিল। কাঠের চামচগুলো খুব সুন্দর ছিল, হাতের চুড়িগুলো, আর এখানে বাঁশি বিক্রি হচ্ছিল। আর এই দেখো কাঠের পুতুলগুলো, এগুলো কিন্তু 50 টাকা করে বিক্রি হচ্ছিল। এছাড়া 30 টাকাও দামেরও ছিল। আর যেগুলো পেঁচা আছে একটা নিলে 50 টাকা ছিল, আর যদি দুটো নেওয়া হয় তাহলে কিন্তু 80 টাকা বিক্রি হচ্ছিল। এই যে এগুলো যদি দুটো নেওয়া হয় তাহলে 80 টাকা, একটা নিলে 50 টাকা এরকম দাম ছিল। এগুলো কিন্তু খুবই সুন্দর, জোড়া নিলে বেশি ভালো লাগে। আমি এগুলো দেখছিলাম যে সব কেমন কীরকম দামের মধ্যে। মেলায় গেলে মনে হয় সব কিছুই কিনি, কিন্তু সেটা তো সম্ভব হয়ে ওঠে না। তাই এটা অবশ্য ঠিকই, কিছু কিছু সাধ্যের মধ্যে যেগুলো সেগুলো অবশ্যই কেনা যায়। যেমন এই যে এইগুলো, এই যে হারগুলো দেখতে পাচ্ছি, এগুলো ক্লে দিয়ে তৈরি আর পোড়া মাটি দিয়ে তৈরি। আর এই যে হারগুলো, এগুলো কিন্তু দাম ছিল 300 350 টাকা এরকম দাম ছিল। এছাড়া পাথরের কিন্তু মূর্তিও এখানে পাওয়া যাচ্ছিল। এছাড়া পোড়া মাটির কাপ প্লেট এগুলোও পাওয়া যাচ্ছিল।
এই দোকানে পাথরের তৈরি শিব ঠাকুর, এছাড়া থালা, গ্লাস, বাটি সব কিছুই কিন্তু ছিল। দেখো তোমাদেরকে আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর এই দেখো এখানে ছিল সুন্দর সুন্দর ব্যাগ, ব্যাগের মধ্যে এত সুন্দর ছবি আঁকা ছিল। এগুলোর দাম প্রায় 300 350 এরকম দামের মধ্যেই ছিল। আর যে ছোট ব্যাগগুলো ছিল সেগুলো 200-250-র মধ্যে ছিল। এছাড়া কুলোর মধ্যে পেন্টিং, এগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এছাড়া এই একটা ছবি দেখো, এত সুন্দর সুন্দর ছবি এখানে ছিল, এগুলো সবই ওরা বিক্রি করছিল। এছাড়া কিন্তু বিজ্ঞান মেলাও এখানে বসেছিল। এরা ছেলেগুলো বা মেয়েগুলো এরা কিন্তু বোঝাচ্ছিল বিজ্ঞানের কোনটা কি, সব কিছু ওরা বুঝিয়ে আমাদেরকে বলে দিচ্ছিল। এছাড়া ইলেকট্রনিকের জিনিসও কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল, যেমন এলইডি টিভি, এছাড়া ওয়াশিং মেশিন, ফ্রিজ সব কিছুই এখানে ছিল। আর এখানে একজন ছবি আঁকছিলেন, আর এই ছবিগুলো কিন্তু এখানে ওনারা আঁকছেন আর এখানে ওরা বিক্রিও করছে। বেশ সুন্দর লাগছিল ছবিগুলো। এখানে অনেকেই চিত্রশিল্পী বসেছিলেন, তারা ক্যানভাস নিয়ে ছবি আঁকছে। এছাড়া দেখো এখানে কত সুন্দর সুন্দর পেন্টিং করেছে, তাই না? এছাড়া মেলা যেহেতু, আর সেখানে হার কানের বিক্রি হবে না এমন তো হতেই পারে না। দেখো নানান রকম হার কানের, এছাড়া নেল পলিশ, লিপস্টিকের দোকান, এত সুন্দর সুন্দর নেল পলিশ দেখো পুরো ভর্তি, পুরো একটা স্টলই বসেছিল নেল পলিশ লিপস্টিকের। এছাড়া এখানে ড্রামও বিক্রি হচ্ছিল, মাঠের মধ্যে বসে অনেকে ড্রাম বিক্রি করছিল, শাড়ি বিক্রি করছিল। দেখো এই যে শাড়ির দোকানগুলো, এগুলো অনেক দূর দেশ থেকে এসেছে এই শাড়ির দোকানগুলো দিয়ে। এছাড়া ঘর সাজানোর বিভিন্ন রকমের এই ফুলগুলোও ছিল। এছাড়া বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরির হাট থেকেও এত সুন্দর সুন্দর হার নিয়ে কিন্তু বসেছিল, যেগুলো একদম শান্তিনিকেতনেই বানানো হয়ে থাকে। দেখো এগুলো সবই কিন্তু হাতে তৈরি আর খুবই সুন্দর ছিল, দামও কিন্তু রিজনেবল দামের মধ্যেই ছিল। এছাড়া এখানে কার্পেটের দোকানও ছিল। দেখো খুব সুন্দর সুন্দর কার্পেট এখানে বিক্রি হচ্ছিল, পাপোশ বিক্রি হচ্ছিল। এখানে কুলোর জিনিসও বিক্রি হচ্ছিল। দেখো বেতের ঝুড়ি, কুলো সব কিছু ছিল। আর এখানে ঘর সাজানো ছোট ছোট ফুলগুলোও ছিল। এগুলোর দাম ছিল 50 টাকা, 100 টাকা এরকম দামের মধ্যে ছিল এই ফুলগুলো। আর মেলা যেহেতু সেহেতু খাবারের দোকান তো থাকবেই। দেখো মোমোর বিভিন্ন রকমের দোকান আছে, এছাড়া ভেটকি মাছের দোকান, পিঠের দোকান, বিভিন্ন রকমের দোকান কিন্তু এখানে বসেছে। পানের দোকান, জিলিপি, এছাড়া বাদাম সব কিছুই বসেছে।
এছাড়া মেলাতে পিঠেও বিক্রি হচ্ছিল। দেখো দুধ পুলি পিঠে, দুধে ভাপা পিঠে, পাটি সাপটা, বিভিন্ন রকমের পিঠে কিন্তু এখানে বিক্রি হচ্ছিল। আর মেলা যেহেতু সেহেতু দোলনা থাকবে না এটা তো হতেই পারে না, নাহলে মেলাটা মেলা বলেই মনে হয় না। তাই বাচ্চাদের দোলনা, বড়দের দোলনা, এছাড়া মরণকূপও কিন্তু এখানে ছিল। এই যে দেখো এখানে একটা গাড়ি, চার চাকা গাড়ি, আর একটা ছিল বাইক। এগুলো খেলা দেখাচ্ছিল ভিতরে। ছোট হোক বা বড় সবারই কিন্তু দোলনা চড়তে খুবই ভালো লাগে। আর এখানে দেখো বিভিন্ন রকমের রাইড এখানে রাখা ছিল। এই আর একটা দোলনা ছিল। এছাড়া পুরো মেলাতে খেলনার দোকানও ছিল। আর হরেক মাল যেগুলো 10 টাকা, 15 টাকা, 30 টাকা এরকমও বিক্রি হচ্ছিল। দেখো অনেক খেলনার দোকান এখানে বসেছে। এখানে পাপড়ি চাটের দোকানও আছে, চাটনি বিক্রি হচ্ছিল, আচার বিক্রি হচ্ছিল। এছাড়া পাঁপড় কিন্তু সেকে এখানে পাঁপড়ও বিক্রি হচ্ছিল। দেখো এই যে পাঁপড়গুলো ওরা কিন্তু উনানে সেকছে আর এগুলো বিক্রি করছে। এখানে একটা স্বাস্থ্য প্রাঙ্গণও করা হয়েছিল দেখো, যেখানে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার জন্য বক্তব্য পেশ করছিল। এছাড়া এই যে দেখো এখানে নাইট ল্যাম্পটা কিন্তু বেশ লাগছিল, দেখো পেঁচা দিয়ে তৈরি। আর ঘরের কোনায় এরকম একটা সুন্দর নাইট ল্যাম্প কিন্তু ঘরটাকে আরও সুন্দর করে তোলে। এছাড়া দেখো খুব সুন্দর সুন্দর মূর্তি ছিল। এই মূর্তিগুলোর দাম ছিল ছোটোগুলো 200, 250 আর বড়গুলো 500 টাকা, এগুলো এরকম দাম ছিল। এছাড়া ঘরের এক সাইড কর্নার কাঠের এগুলোও সব বিক্রি হচ্ছিল। এছাড়া আয়না, দেখো খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছিল। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এই শিল্প মেলায় কিন্তু সব কিছুই পাওয়া যায়। দেখো সেন্টার টেবিল, টি টেবিল, এছাড়া দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে। এগুলো ওয়াল হ্যাঙ্গিংও রয়েছে, যেগুলো একটা ঘরকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে সাহায্য করে। এছাড়া একতারা এগুলো বিক্রি হচ্ছিল। আর এই মেলাতে ঘর সাজানোর জিনিস দেখো, এই যে পাটের জিনিসগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছিল, এগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। মেলা মানেই খাওয়া দাওয়া, ঘোরাফেরা, দোলনা, আনন্দ সব কিছু নিয়ে মেলা একটা খুবই আনন্দের অনুভূতির জায়গা। তো এখানে কিন্তু বাচ্চাদের জন্য দোলনাগুলো খুবই ভালো লাগছিল। আর এখানে খুব সুন্দর সুন্দর গলার হার, কানের এগুলো কিন্তু ছিল, এগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। সুন্দর শাড়ির সাথে কিন্তু এগুলো পরলে বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এরপর দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আজকের জন্য এই অবধি।